আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার অফারের পিছনে যে দুইটা শোরুম, ওই দুইটা শোরুমে। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই শোরুমের মধ্যে আপনারা ঈদ স্পেশাল কী কী অফার পাবেন। ঈদের জন্য সর্বোচ্চ প্রতিনিয়ত কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন আসতেছে, যেটা আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা অফার প্রাইসে পাবেন। এই পাশটার মধ্যে দেখেন আজকে মানে আমাদের কিন্তু প্রতিদিনই চ্যাপ্টার চেঞ্জ হয়, প্রত্যেকদিন নতুনত্ব কালেকশন দিয়ে আমরা আমাদের শোরুম আপনাদের জন্য সাজিয়ে রাখি। তো আগামীকাল আসলে আপনারা কী কী অফার পাবেন আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পাশটার মধ্যে কটনের ড্রেসের কালেকশন আসছে, কাজ করা ড্রেস, এগুলো বিবেকের ড্রেস। এই ড্রেসগুলো আপনারা অনেকে ঈদের মধ্যে এই ড্রেসগুলো চান গিফটের জন্য বা নিজেদের জন্য। এগুলা এগুলো অফার প্রাইস কত টাকা দিচ্ছি আমরা ইমন ভাই?
এখন এক হাজার টাকা,
এক হাজার টাকা। এগুলো আগের প্রাইস ছিল ষোলোশো আঠারোশো টাকা, আমরা এক হাজার টাকায় দিচ্ছি। এখানে দেখেন হাজার হাজার ডিজাইন, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এক্সাম্পল দেখাবো। হাজার হাজার ডিজাইন থাকবে এই পাঁচটার মধ্যে, অনেক কালেকশন। এক হাজার টাকায় দিচ্ছি আমরা। এই পাঁচটার মধ্যে বিবেকের ড্রেসের কালেকশন পাবেন, এগুলো সব বিবেকের ড্রেস। এবং বর্তমানে সবচেয়ে ভাইরাল অফসুরি ড্রেসের কালেকশনটা পাবেন। এটা এই অফসুরি ড্রেসের মধ্যে আমাদের টোটাল চোদ্দোটা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস অফসুরির, যে ড্রেসটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র এইট হান্ড্রেড আটশো টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে সবচেয়ে ফ্যাশনেবল সবচেয়ে ফ্যাশনেবল এই ড্রেসের কালেকশনটা থাকবে, যেটা হচ্ছে খুবসুরাতের ড্রেস। এই পাঁচটার মধ্যে খুবসুরাতের ড্রেসের কালেকশন থাকবে, যেটা তেরোশো টাকায় দিচ্ছি আমরা। এটা আঠারোশো টাকার ড্রেস, এটা অফার প্রাইস তেরোশো টাকায়। এই পাঁচটার মধ্যে প্রিমিয়াম জয়পুরি প্যাটেল ড্রেসটা আপনারা পাবেন, আপনাদের সবার পছন্দের কটনের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির ড্রেস হচ্ছে এই জয়পুরি প্যাটেল, যেগুলো আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি। ঈদ স্পেশাল এই কালেকশনগুলো কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমটার মধ্যে আপনারা পাবেন, এগুলো সিক্স ফিফটিতে থাকবে। এই পাঁচটার মধ্যে কাজ করা ড্রেস, যেগুলো স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ করা, এগুলোও কটনের মধ্যে থ্রি পিস কালেকশন। এই পাঁচটার মধ্যে সব থ্রি পিস কালেকশন, এখানে সিকোয়েন্সের কাজ এবং স্টোনের কাজ করা থাকবে। এবং আমরা এই থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। দেখেন এই পাঁচটার মধ্যে প্রিমিয়াম মসলিনের ড্রেসের কালেকশন পাবেন, মাশালের ড্রেস থাকবে এই পাঁচটার মধ্যে, মাশালের ড্রেসের কালেকশন থাকবে। এবং ঈদ স্পেশাল কালেকশন আমাদের চাঁদ রাত পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। এই পাঁচটার মধ্যে কিন্তু কালামকারী ড্রেসগুলো পাবেন, যে কালামকারী ড্রেস আটশো পঞ্চাশ টাকার কালামকারী আমরা কত টাকায় দিচ্ছি এগুলা?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই পাঁচটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা কালামকারী ড্রেস থাকবে। এবং আমাদের এখানে দেখেন অনেক নতুন শিপমেন্ট আসছে, অনেক প্রতিনিয়ত কালেকশন আসে। আগামীকাল আসলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা, এগুলো কি জমজম লোন না? এগুলা জমজমের লোন, সম্পূর্ণ প্রিমিয়াম জমজমের সুইচ কটনের লোন, যেটা ষোলোশো আঠারোশো টাকার জমজম এগুলো সেল হয়। আমরা কত টাকা দিচ্ছি এগুলা?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা অফার। এখানে অনেক ডিজাইন আসছে, অনেক কালেকশন আসছে। এগুলো বিবেকের ড্রেস, সব ঈদ স্পেশাল নতুন কালেকশন আপনাদের জন্য কালেকশন করা। এই পাঁচটার মধ্যে দেখেন সব ফ্যাশনেবল ড্রেসের কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ, ফ্যাশনেবল ড্রেসের কালেকশনগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে হচ্ছে অফসরি ড্রেসের ভাইরাল, যেটা টোটালি বর্তমানে কালার হয় সাতটা, বাট আমাদের এখানে চোদ্দোটা কালার অ্যাভেলেবেল পাবেন। এগুলো জমজমের সুইচ লোন। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, চারটা শোরুমে কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, আমাদের এসি করা আছে চারটা শোরুম। আপনারা রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুমটা, শোরুমটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে এগুলো হচ্ছে প্রিমিয়াম প্যাটেল, যেগুলো সম্পূর্ণ সেলফ জড়ি দিয়ে কাজ করা থাকবে, প্রিমিয়াম প্যাটেল। এই প্যাটেল ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এই যে এই পাশটার মধ্যে জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে আপনাদের জন্য, অনেক অনেক জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে খুব সুরাতের ড্রেস পাবেন, খুব সুরাতের ড্রেস। এগুলো সব ঈদ স্পেশাল নতুন কালেকশন। এগুলা গুল, এগুলা জ-, এগুলা হচ্ছে লোনের কালেকশন, যেটা ছয়শো পঞ্চাশ টাকা অফারে না, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা অফারে এই লোনগুলো থাকবে। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন থাকবে আমাদের শোরুমে। শোরুমে আসলে দেখতে পারবেন কি কি কালেকশন আপনাদের জন্য রাখা। মাশালের প্রিমিয়াম ড্রেসের কালেকশনটা পাবেন, মাশালের প্রিমিয়াম ড্রেস যেটা আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি, এটা পঁচিশশো টাকার মাশালের ড্রেস পনেরোশো টাকা থাকবে। তো আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।